বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝির ঝির ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন, কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা বাংলা ছায়াছবির আধুনিক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। এই গানটা অনেকেরই জানা, খুবই পরিচিত একটি গান, প্রতীক ছায়াছবির গান এটি। গানটি হলো বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন। বহুদিন আগে একজন রিকোয়েস্ট করেছিলেন আমাকে এই গানটি দিতে, তো সেই কারণেই আজকে দেওয়া গানটি। গানটি গেয়েছেন কিংবদন্তি শিল্পী লতা মঙ্গেশকর এবং গানটির সুরকার হলেন বাপ্পি লাহিড়ী এবং গানটির গীতিকার হলেন মুকুল দত্ত। আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে একদমই ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial By Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি ডি শার্প স্কেলে। ডি শার্প স্কেল হলো গানটির অরিজিনাল স্কেল। আমি দেখলাম যে ডি শার্পে করলে বেশ ভালোই লাগছে, সেই জন্য কিন্তু যাদের অসুবিধা আছে তারা অবশ্যই নিচে করতে পারেন। আমারও একটু করতে অসুবিধাই হচ্ছে, অতটা চড়াই আমি যদিও করি না, কিন্তু আজকে আমি গানটা দেখাচ্ছি অরিজিনাল স্কেল অর্থাৎ ডি শার্পে। আপনারা আপনাদের যে স্কেলে কমফর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজভাবে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি যেহেতু ডি শার্প স্কেলে দেখাচ্ছি সেই জন্য ডি শার্প স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা আগে আমি দেখিয়ে দিচ্ছি। ডি শার্প স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে একটি মাত্র কোমল স্বর লাগছে, সেটি হলো কোমল নি। তাহলে ডি শার্প স্কেলের কোমল নি হচ্ছে এটা, বাদবাকি সব স্বর শুদ্ধ। আজকের গানটিতে আছে চারটি ভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ বা দ্বিতীয় অন্তরা। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরঝির ঝরে ঝরঝর ঝরে রুনঝুন করে মন, কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন।
তাহলে আমি দেখাচ্ছি, একটু গেয়ে নিই গানটা। গানটি উঠছে চড়া সা থেকে, ঠিক আছে?
বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝির ঝির ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন, কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন।
তাহলে কি হচ্ছে?
বৃষ্টি অনাসৃষ্টি।
আজকে কিন্তু আমি মাত্রা বিভাগ করে দেখাচ্ছি না, মাত্রা ছাড়া। অনেকের অনুরোধ মাত্রা ছাড়া দেখাতে কিছু কিছু গান, ঠিক আছে? তাহলে হচ্ছে
বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, সা সা নিধানি
এটা কোমলনি,
ধাপা ধা ধা পা মা পা পা।
তারপরে
ঝির ঝির ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন, নি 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 ধা পা ধা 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 পা মা পা পা মা গা মা মা।
তারপরে হচ্ছে
কেন কাঁদে মা পা ধা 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 নি ধা পা,
কোমলনি কিন্তু। তারপরে
কেন কাঁদে
আবার
মা পা সা ধা ধা নি ধা পা।
মাঝখানের মিউজিকটা কি?
কেন কাঁদে।
তাহলে কি হচ্ছে?
সা রে সা পা ধা পা,
আবার
কেন কাঁদে
এরকম আসছে। তারপরে
আকাশ গা পা মা এমন এমন গা পা মা গা পা মা।
ঠিক আছে, তো এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে অন্তরা। অন্তরার কথাগুলো কি? তোমার বাঁশিতে শুধুই কেন যে উদাসীর সুর বাজে, আলো নিয়ে কত আসবে গো সুখ সেজে আলোর সাজে, কুয়াশার ধোঁয়া সরিয়ে আশা করবে আলিঙ্গন। তাহলে একটু গেয়ে নিচ্ছি। ধা থেকে উঠছে
তোমার বাঁশিতে শুধুই কেন যে উদাসীর সুর বাজে।
তারপরে কি আসছে?
আলো নিয়ে কত আসবে গো সুখ সেজে আলোর সাজে।
তাহলে কি হচ্ছে?
তোমার বাঁশিতে ধানি সা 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 সা,
এটা হলো কোমলনি,
সা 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 শুধুই রে সা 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 কেন সা রে সা যে নি ধা পা, উদাসের সুর বাজে রে পা পা ধা পা পা মা মা।
তারপরে
আলো নিয়ে ধানি সা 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 কত রে সা সা আসবে গো সা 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 রে সা নি ধা পা। সুখ সেজে রে রে পাপা আলোর সাজে পা ধা পা মা মা মা।
তারপরে কি আসছে?
কুয়াশার ধোঁয়া সরিয়ে আশা করবে আলিঙ্গন।
তাহলে কি হচ্ছে?
কুয়াশার ধোঁয়া সরিয়ে মাধা পা মাধা পা মাধা পা।
তারপরে গা পা মা
গা পা মা গা পা মা আশা করবে আলিঙ্গন।
এই হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এরপর আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো কি? বৃষ্টির জলে ধুয়ে যাক বেদনার যত দাগ, সরে গিয়ে মেঘ ছড়িয়ে পড়ুক ভালোবাসা অনুরাগ। তাহলে কি হচ্ছে একটু গেয়ে নিই আমি প্রথমে। তাহলে কি সা থেকে উঠছে,
বৃষ্টির জলে ধুয়ে যা বেদনার যত দাগ।
তারপরে কি?
সরে গিয়ে মেঘ ছড়িয়ে পড়ো ভালোবাসার অনুরাগ।
তাহলে কি হচ্ছে?
বৃষ্টির জলে ধুয়ে যাক সা সা ধা পা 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 নি ধা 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 ধা।
তারপরে
বেদনার যত বেদনার সা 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 যত সা রে সা নি ধা ধা নি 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 ধা পা পা।
তারপরে
সরে গিয়ে পাধা নি ধা পা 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 মেঘ ছড়িয়ে পড়ো পা পা ধা নি ধা পা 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 ভালোবাসার অনুরাগ।
নি নি নি, এটা শুদ্ধ নি,
ভালোবাসার অনুরাগ,
এটা কোমল নি,
নি নি ধা ধা।
ঠিক আছে। তারপরে পরেই চলে আসছে আভোগ। আগে কথাগুলো বলে নিই, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। কথাগুলো হলো, বাতায়নে ভিজে ভিজে চোখ চাইবে তোমার পথ, মনের অঙ্গনে আজকে এসে পৌঁছাবে স্বপ্নের রথ, মোহনায় নদী সাগরে নিজেকে করবে সমর্পণ। প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা প্রায় একই, আমি তাও দেখিয়ে দিচ্ছি।
বাতায়নে ভিজে ভিজে চোখ চাইবে তোমার পথ।
তারপরে কি আসছে?
মনের অঙ্গনে আজকে এসে পৌঁছাবে স্বপ্নের রথ।
তাহলে কি হচ্ছে?
বাতায়নে ধানি সা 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 ভিজে রে সা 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 ভিজে চোখ সা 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 রে সা নি ধা পা চাইবে রে পা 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 তোমার পথ পা পা ধা পা মা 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 মা।
তারপরে একই
মনের অঙ্গনে ধানি সা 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 আজকে এসে সা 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 রে সা নি ধা পা পৌঁছাবে রে পা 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 স্বপ্নের রথ পা ধা পা মা মা মা।
তারপরে কি আসছে?
মোহনায় নদী সাগরে মাধা পা মাধা পা মাধা পা নিজেকে করবে সমর্পণ গাপা মা গাপা মা গাপা মা।
তারপরে আবার বৃষ্টি অনাসৃষ্টি।
বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝির ঝির ঝরে ঝড় ঝড় ঝরে রুনঝুন করে মন, কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন।
তো বন্ধুরা, গানটা পুরোটাই দেখানো হয়ে গেল। আশা করি খুব তাড়াতাড়ি আপনারা গানটা হারমোনিয়াম তুলে ফেলবেন। এরকমই একটি লতা মঙ্গেশকরের গান, একটি আধুনিক গান, দূরে আকাশ শামিয়ানা। এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা যদি সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, সবশেষে বলি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali. এটিতে নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই আমি চাই সার্চ করে দেখুন চ্যানেলটি। যদি ভালো লাগে চ্যানেলের ভিডিওগুলো তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল। এই চ্যানেলটিতে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে, মিতালি পাল অফিসিয়াল চ্যানেলটির নাম। আপনারা সার্চ করে দেখুন চ্যানেলটি। যদি আমার গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থাকুন। আর আজ এই অবধি। আপনাদের অনুরোধের গান আপনারা জানাতে ভুলবেন না, এটি আজকের গানটি একটি অনুরোধেরই গান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।